আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব যেই ভিডিওটা খুবই আধ্যাত্মিক এবং অদ্ভুত টাইপের একটা ভিডিও। গত কয়েক মাস আগে, মানে গত রমজানে, সম্ভবত রমজানে একটা ভিডিও নিয়ে বা একটা জায়গার নিয়ে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয় সারা দেশে। বেসরকারি টিভি চ্যানেল, গণমাধ্যম, বিভিন্ন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটররা এসে ভিড় জমায় এবং সেই দৃশ্য ধারণ করে নিয়ে যায়। সেটা হচ্ছে রাজবাড়ী জেলার মূলঘর ইউনিয়নের একটা বটগাছকে কেন্দ্র করে, যে বটগাছের একটা অংশ থেকে ধোঁয়া বের হচ্ছিল। তো আমি ভাবলাম যে ধোঁয়া সম্ভবত এখন তো অনেক দিন হয়ে গেছে, ধোঁয়া সম্ভবত আর বের হচ্ছে না, বিষয়টা তুলে ধরি। যদিও বৃষ্টি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আশেপাশে কাদা, রাস্তাঘাট, গাছপালা ভিজে আছে, এর মধ্যে তো আরও ধোঁয়া বের হওয়ার কোনো সম্ভাবনাই নাই। সেই জন্য আমি চলে গেলাম সেই গাছের কাছে, এরেন্দা গ্রাম। গ্রামের সবাই গাছটা, গ্রাম তো বাড়ির কাছে, দেশের প্রায় দেশ এবং দেশের বাইরে সবাই প্রায় এই গাছ সম্পর্কে জানে। প্রচুর পরিমাণে ভিডিও ছড়িয়ে পড়ে অনলাইনে। তো সেই গাছটার কাছে আসার পরে অবাক হয়ে গেলাম। ছোট্ট একটা বাচ্চার কাছে জিজ্ঞেস করলাম যে ছোট ভাই, ধোঁয়া বের হতো সেটা কি এখনো বের হয় কিনা? তো ছোট ভাই অবাক করে প্রশ্নের উত্তর দিল সঙ্গে সঙ্গেই যে না, ধোঁয়া বের হয়, এখনো বের হচ্ছে। আমিও অবাক হয়ে একদম কাছে জুম করে দেখার চেষ্টা করলাম যে কি ব্যাপার, এতদিন পর আসলাম যে ধোঁয়া সম্ভবত বের হচ্ছে না, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কিন্তু এসে দেখি না, আসলে ব্যাপারটা অন্যরকম, ধোঁয়া বের হচ্ছে এবং সেটা এবং সেই ধোঁয়া বের হওয়াটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। সব সময় না, সব সময় বের হয় অল্প অল্প করে, কিন্তু কিছুক্ষণ পর পর খুব বেশি ধোঁয়া বের হচ্ছিল এবং খুব কাছ থেকে খুব ভালোভাবে বিষয়টা লক্ষ্য করলাম, আপনাদের জন্য তুলে ধরলাম। দেখুন, একটু পর পর এখান থেকে খুব বেশি এই যে এই অংশটা গাছের ভিতর থেকে একটা কি বলে এটাকে, মাশরুমের মতো একটা কাণ্ড বের হয়েছে, সেই এর নিচ থেকে দেখুন ধোঁয়াগুলো বের হচ্ছে, খুব ভালোভাবে দেখা যাচ্ছে, দেখুন স্পষ্টভাবে।
খুব ভালোভাবে ধোঁয়াগুলো দেখা যাচ্ছে এবং কিছুক্ষণ পরপরই এই ধোঁয়াটা বেশি বেশি বের হচ্ছে। তো এই অবস্থা দেখে আর বোঝার বাকি রইল না যে আসলে এখানে কিছু তো একটা আছে, সেটা ভৌতিক হোক বা বৈজ্ঞানিক ভাষায় তার ব্যাখ্যা থাকুক, সেটা অবশ্যই আছে। সেটা নিয়ে অবশ্যই জানা শোনার দরকার আছে, এভাবে বলা উচিত না। যদিও স্থানীয়রা দাবি করছেন এটা অলৌকিক একটা ঘটনা, যার কারণে এই গাছকে ঘিরে আশেপাশে সবাই পূজাপাটি করা শুরু করেছিল এবং এখনও সেটা চলমান আছে। এই পূজা বিভিন্ন ধরনের পূজা করা হয় এখানে। স্থানীয়দের দাবি, এখানে পূজা করলে, এই গাছের কাছে এসে তাদের পূজাপাটি করলে তাদের বিভিন্ন মনোবাসনা পূরণ হচ্ছে বা হয় বিধায় তারা এই পূজা করে থাকে। দেখেন, আমি বারবার জুম করে বিষয়টা দেখার চেষ্টা করছিলাম। জুম করে ধরে রাখলে কিছুক্ষণ পর পর সেই ধোঁয়ার কুণ্ডলিটা বেরিয়ে আসে এই মাশরুম জাতীয় গাছের কাণ্ডর নিচ থেকে বা এর আশেপাশ থেকে। মূলত এই জায়গাটুকুন কেন্দ্র করেই এর ধোঁয়া বের হওয়ার উৎপত্তি বা এর ভিতর থেকে ধোঁয়াটা বের হচ্ছে। আসলে এই জিনিসটাই বা কি, আর এই গাছে, বট গাছে হঠাৎ করে এটা প্রথমে ছোট ছিল, এই জিনিসটা ছোট ছিল, পরে আস্তে আস্তে বড় হচ্ছে এবং ধোঁয়াটা কন্টিনিউ বের হচ্ছে। অলৌকিক ধোঁয়া বলতে পারেন, যেই ধোঁয়া কখনোই থামছে না, রাত দিন সব সময় একইভাবে চলমান এই ধোঁয়া বেরিয়ে বেরিয়ে আসছে। প্রথম প্রথম দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে ভিড় জমাতো এবং তারা এসে বিষয়টা পর্যবেক্ষণ করত, দেখত, ছবি তুলে নিয়ে যেত, ভিডিও করত। যে যেভাবে পারত সেভাবেই এর চিত্রটা তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করত এবং যার যার ফেসবুক পেজ, ইউটিউবে ভিডিওটি আপলোড করে সবাইকে দেখানোর চেষ্টা করেছে। তো আমি একমাত্র যে আসলে অনেকদিন পরে গেলাম, প্রথম দিকে যাই নাই। বিষয়টা যে আসলে ধোঁয়া বের হচ্ছে অনেক লোক মুখে শুনছি, যদিও আমার বাড়ির পাশেই একই ইউনিয়নে ঘটনাটা ঘটে, আমার ইউনিয়ন এবং এই ঘটনাটা একই ইউনিয়নে, তারপরও কিন্তু আমি বিষয়টা দেখতে যাই নাই। অল্প দূরত্ব, পাঁচ কিলো বা চার কিলো এমন হবে বা তারও কম। সেই জায়গায় এরকম একটা অলৌকিক ঘটনার প্রত্যক্ষদর্শী হতে পারি নাই বা কর্মব্যস্ততার কারণে যেতে পারিনি। তো বেশ কয়েক মাস পরে সেই রোজা চলে গেল, কোরবানি চলে গেল, এখন রোজা সম্ভবত রোজা বা তারপরে ঘটনাটা ঘটে। তো দীর্ঘদিন হয়েছে, যদিও অল্প সময় না, দীর্ঘদিন হয়েছে। সেই ঘটনা একদম আমিও তার সাক্ষী হয়ে গেলাম যে আসলেই গাছ থেকে ধোঁয়া বের হচ্ছে এবং সবাই এখনও মাঝে মধ্যে দূর দূরান্ত থেকে আসে এই বিষয়টা দেখার জন্য এবং এই অলৌকিক ঘটনার সাক্ষী হওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন এটা কি কারণে হচ্ছে? যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই পেজটি লাইক দেবেন, ফলো করবেন, ভিডিওতে মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।